নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে এমন এক সবজির রেসিপি শেয়ার করব, একদম স্বাস্থ্যকর এক সবজির রেসিপি। যারা মাছ মাংস ছাড়া সবজি খেতেই চায় না, তারাও কিন্তু এই সবজি দিয়ে নিমিষেই ভাত খেয়ে ফেলবে। অসাধারণ টেস্ট হয় এই সবজির। খুব কম তেল মশলা দিয়ে কিন্তু আমরা এই স্বাস্থ্যকর রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটা কিন্তু কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। কন্টিনিউ করতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে আর অনেক উপকারেও আসবে। যারা এইভাবে সবজি পছন্দ করো না, তাদেরকে কিন্তু এইভাবে একবার যদি রান্না করে দাও, এক নিমিষেই কিন্তু খেয়ে ফেলবে। এখানে লাউ ডাঁটা, লাউ শাক কেটে ধুয়ে বেছে জল ঝরিয়ে রেখে দিয়েছি। সয়াবিন গরম জলে ভিজিয়ে জল চিপে ফেলে রেখে দিয়েছি। বেগুন, পটল, কুঁদরি, ঢ্যাঁড়স সব কিছু কেটে ধুয়ে রেখে দিয়েছি। দুভাগ করেছি কচু, আলুগুলো কিন্তু কচুর তুলনায় সরু সরু করেছি। হাফ কাপ মুসুরির ডাল নিয়েছি। পটলগুলো চার ভাগ করেছি, কুঁদরিগুলো কিন্তু দুভাগ করে করে নিয়েছি, ভেন্ডিগুলোও দুভাগ করেছি। এইদিকে দেখো 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম সয়াবিনগুলো, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হালকা কিন্তু নেড়ে চেড়ে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট মতো হাই টু মিডিয়ামে রেখে ভাজলেই হবে। এরপর তুলে রেখে দিলাম। আবারও 1 টেবিল স্পুন তেল দিয়ে দিয়ে দিলাম বেগুন, পরিমাণ মতো লবণ দিয়ে বেগুনটাকেও কিন্তু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করে তুলে নেব, যাতে সবজির কাঁচা গন্ধটা না থাকে। দেখো বেগুন ভেজেও তুলে নিলাম। এই রান্নাটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দিয়েই করতে পারো, কিন্তু গরমকালে এই পটল, ভেন্ডি, ঢ্যাঁড়স সব কিছু অনেক থাকে, তো এইভাবে কিন্তু একটা সবজি বানানোই যায়। দেখো আরও 1 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে পটল, ভেন্ডি, কুঁদরি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এইদিকে আদা আর রসুন ছাড়িয়ে দিয়ে দিলাম। খুব ভালোভাবে পেস্ট করে নেব, একটু কিন্তু ছিবড়ে ছিবড়ে যাতে থাকে। এইদিকে দেখো দেখিয়ে দিচ্ছি তোমাদের, ঠিক এইভাবে পেস্ট করেছি। জল না দিয়ে পেস্ট করলেই কিন্তু এইরম হয়ে যাবে। 1 টেবিল স্পুন পরিমাণে রয়েছে মশলাটা। সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর সবজিগুলো তুলে রেখে দিই। এই গরমে কিন্তু পটল, ভেন্ডি, ঢ্যাঁড়স এইগুলো কি দিয়ে আমরা রান্না করব খুঁজেই পাই না, তো এরকম যদি একটা সবজির তরকারি বানানো যায়, অসাধারণ কিন্তু খেতে লাগে। আবারও 2 টেবিল স্পুন সর্ষের তেল গরম করে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, 5 ফোড়ন, গোটা জিরে দিয়ে ফোড়নগুলো খুব ভালোভাবে ভেজে নিলাম। এখানে দিয়েছি মিডিয়াম সাইজের 3টে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব।
বেশি ভাজলে কিন্তু পরে যখন আমি এর সাথে সবজি ভাজবো পেঁয়াজগুলো কিন্তু একদম পুড়ে যাবে। এইদিকে দেখো সবজিগুলো সমস্ত ঠিক কতটা পরিমাণে ভেজেছি তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, বাকিটা কিন্তু ঝোলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। ঠিক এইভাবে ভেজে সব কিছুকে একসাথে তুলে রেখে দিয়েছি। এইদিকে দেখো পেঁয়াজটা 2 মিনিট ধরে ভাজা হয়ে গেছে। কচু আর আলুটা দিয়ে দেব। কচু কিন্তু বেশি ছোট করলে একদম ঘাটা হয়ে যাবে, এই জন্য একটু দুভাগ করেই করেছি। কচুর তুলনায় আলুটা দেখো অনেকটা পরিমাণে সরু কেটেছি। দিয়ে খুব ভালোভাবে লবণ দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে ভাজা। এরপর দিয়ে দিলাম লাউ শাক, যে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে আমি তোমাদের বলে রাখি, সমস্ত সবজিরই কিন্তু জলটা তোমরা ঝরিয়ে নেবে, কারণ সবজির তরকারিতে যদি জল থেকে যায়, জলটা না শুকোয়, তাহলে কিন্তু সবজির একটা কাঁচা গন্ধ থেকেই যায়। এই জন্য আমি প্রত্যেকটা সবজিকেই খুব সামান্য তেলে একটু করে ভেজে নিলাম, একদম 2 থেকে 3 মিনিট করে করে ভেজে নিয়েছি। এইদিকে দেখো লাউ শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে। জলটা শোকানো অবধি অপেক্ষা করব, নইলে সবজির কাঁচা গন্ধটা তরকারিতে থাকবে। দেখো জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। আর এইখানে একদম প্রত্যেকটা সবজি থেকে সমস্ত জল বেরিয়ে অনেকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এরপর দেখো তোমাদের আমি সরিয়ে দেখে দিচ্ছি, নিচে কিন্তু একটুখানিও জল নেই। 1 টেবিল স্পুন পরিমাণে যে রসুন আর আদা পেস্ট করে রেখেছিলাম ওইটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চলো আরেকটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নিই। এখানে নিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে জল দিয়ে রেখে দিলাম। এইদিকে দেখো সবজি কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ওই গুঁড়ো মশলা যেটা জল দিয়ে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে নাড়াচাড়া করে আবারও 2 মিনিট মতো কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেল। এরপর দেখো ওই বাটি ধোয়া জল অল্প আরেকটু অ্যাড করে আবারও নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এরপর চলো মুসুর ডালটা ধুয়ে নিই। মুসুর ডাল কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখবে না, তাহলে একদম গোলা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না তরকারিটা। মুসুর ডালটা 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ফেলে দিয়েছি। এরপর কিন্তু একদম ধুয়েই এর সাথে দিয়ে দিলাম। দিয়ে দেখো খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। 1.5 থেকে 2 কাপ পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে সমস্ত সবজি দিয়ে কিন্তু আবারও কষিয়ে নেব, কারণ সবজি থেকে কিন্তু সমস্ত জল শুকিয়ে আমি অল্প অল্প করে ভেজে রেখেছিলাম। এইখানে যদি জলটা না দাও তখন কিন্তু কষানো হবে না, আর মশলার ফ্লেভার সবজি বা সয়াবিনের মধ্যে ঢুকবে না। এই জন্য সয়াবিনের মধ্যেও যাতে খুব ভালোভাবে মশলাটা চলে যায়, এই জন্য 1.5 থেকে 2 কাপ পরিমাণে জল ফুটিয়ে নেওয়ার পরে সবজিগুলো অ্যাড করেছি।
দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, সয়াবিনও অনেকটা জল টেনেছে। এরপর ঠিক ঝোল তোমরা যতটা অনুযায়ী রাখবে সেই অনুযায়ী জলটা কিন্তু অ্যাড করবে। জল দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। এরপর ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। বেশি কিন্তু আর সময় লাগবে না, 5 থেকে 7 মিনিট মতো হলেই সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব ভালোভাবে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর সমস্ত সবজিতে ঘেঁটে গেছে সেটাও না, সমস্ত সবজিগুলো দেখো একদম গোটা গোটা রয়েছে। আর ডালটাও দেখো ঠিক কিন্তু একদম গোলা হয়নি, অল্প একটু ছিপড়ে ছিপড়ে রয়েছে। এইরকম ডালটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এর সাথে আমি 1 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চিনিটা স্কিপও করতে পারো, কিন্তু সবজির তরকারিতে কিন্তু অল্প একটু চিনি দিলে বেশ ভালোই লাগে। তো দেখো জলটা কিন্তু আমি খুব বেশি রাখিনি, এতটা পরিমাণে রেখেছি। এরপর নাবিয়ে নিই।
এই সবজির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে বাড়িতে একবার এইভাবে সবজির তরকারি বানিয়ে ট্রাই করে দেখো কেমন লাগলো, তারপর এসে আমাকে কমেন্ট করে জানিও। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। আজকে আসি।